পার্শ্ববর্তী বাড়ির গৃহবধূকে মারধর করার অভিযোগে অভিযুক্তকে গ্রেপ্তার করার দাবিতে বিশালগড় থানা ঘেরাও করল আক্রান্ত গৃহবধূ সদস্যরা বুধবার দুপুর। জানা যায়, মঙ্গলবার পারিবারিক কোনো এক বিষয়কে কেন্দ্র করে ঘনিয়ামারা পঞ্চায়েত টিলা এলাকার পুলিশ কর্মী ছাবির হোসেন ও তার সহধর্মিণী মিলে পার্শ্ববর্তী গৃহবধূ রোজিনা আক্তারকে মাটিতে ফেলে লাঠি দিয়ে বেধড়কভাবে মারধর করেন। আক্রান্ত গৃহবধূকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে তাকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। এদিকে বিশালগড় থানার পুলিশ অভিযুক্ত ছাব্বির হোসেনকে আটক করে থানায় নিয়ে আসেন। উক্ত বিষয়ে বিশালগড় থানায় পাল্টা মামলা হয়। বিশালগড় থানায় ছাব্বির হোসেনের বিরুদ্ধে মামলা গ্রহণ করে পুলিশ, যার মামলা নম্বর 28/2025 বিএলজি। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। অভিযুক্তকে মঙ্গলবার গভীর রাতে বিশালগড় থানা থেকে জামিনে ছেড়ে দেন বিশালগড় থানা পুলিশ। এদিকে অভিযুক্তকে জামিনে মুক্তি দেওয়ার খবর পেয়ে জিবিপি হাসপাতাল থেকে আক্রান্ত গৃহবধূ এবং তার পরিবারের সদস্যরা বিশালগড় থানা মূল ফটক সামনে বসে পড়ে এবং থানা ঘেরাও করে। তাদের দাবি, পুলিশ মোটা অঙ্কের টাকা বিনিময়ে ছাবির হোসেন ওরফে লিটন মজুমদারকে ছেড়ে দিয়েছেন। পরবর্তী সময়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন। উক্ত বিষয়টি নিয়ে আক্রান্ত মহিলার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। এদিকে থানায় মূল ফটকের সামনে আবার অসুস্থ হয়ে পড়েন আক্রান্ত গৃহবধূ রোজিনা আক্তার। তাকে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। মুহূর্তের মধ্যে থানা চত্বরের সামনে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমার বোন জিবি হসপিটালে মরার সাথে পাঞ্জা লড়তেছে, ওই সময় একজন আসামিরে তারা গ্রেপ্তার না করে তারা কিভাবে রাত্রে 8টার সময় তারা থানা থেকে তারা কিভাবে যায়, এটা আমরা এটা সুষ্ঠু বিচার চাই। এই কারণে আমরা থানার সামনে আজকে বইছি সবাই। যে সময় তারা সুষ্ঠু বিচার করবো, ওই সময় আমরা উঠাম। এর আগে আমরা এদিক থেকে উঠতাম না, এদিকে বইছি আমরা আজকে, এদিকে বসে থাকবো।
কি নিয়ে ঝগড়াটা, কি নিয়ে হয়েছে?
ঝগড়া কি নিয়ে, তারা স্বামী স্ত্রী ভেজাল, তারপরে আমরা জানি না, হের বন্ধু আইছে, হের বন্ধু আর বন্ধু ওয়াইফ মিলে আমার বোনের বেধড়ক মারধর করছে, লাঠি দিয়ে মারধর করছে এবং সাব্বির আহমেদ ওর বুকের উপরে উঠটা দাঁড়াইছিল অনেকক্ষণ। তারপরে আমরা বিশাল হসপিটাল আনছি, বিশাল হসপিটাল থেকে জিবি হসপিটাল রেফার করে দিছে, জিবি থেকে ছেড়ে দিছে। তারপরে আমার বোন বিশালগড় পর্যন্ত আসার পরে আবার মাটি থেকে লুটিয়ে পড়ে। তারপর আমরা সবাই মিলে নিয়ে আবার থানাতে নিয়ে এসেছি। এখন দেখি আমাদের বিশালগড় থানার পুলিশ কি করে, কি পদক্ষেপ নেয়, আমরা দেখতে চাই। আমরা গরিব বলে দেখি আমাদের কি কোনো আইন নেই? তারা টাকা দিয়ে শেষ করে নিবে। আমরা তদন্ত বিচার চাই। আমরা আজ এই পর্যন্ত 24 ঘন্টা হয়ে গেছে, আমরা কোনো পদক্ষেপ তাদের থেকে পাইনি। তাহলে আমরা গরিব মানুষ কোথায় যাব? আপনারা বলুন, কোথায় যাব আমরা?
আইন তো সবাই লাগি।
আর কি আমাদের তো গরিব মানুষের জন্য আইন নেই? আইন তো সবার জন্য। যদি আইন সবার জন্য সমান হয়ে থাকে, তাহলে আমরা গরিব মানুষ কেন আমরা আইনের থেকে কিছু পাবো না?
রাস্তা অবরোধ করা হয়েছে। হ্যাঁ, থানার দারোগা বাবু আইয়া আমরা আসামি গ্রেপ্তার করুক, তারপরে আমরা উঠবো, না এর আগে আমরা উঠতাম না।
কিসের আসামি?
আসামি আমার ভাতিজিরে কালকে তারা গিয়ে সেটা বাড়িতে খালি বাড়ি পাইয়া মারধর করছে, এমন মারধর করছে, মানে পুরো শরীর শরীর কি মানে বিচ্ছিন্ন করে দিয়েছে।
আচ্ছা।
বিচ্ছিন্ন করে দিয়েছে খালি বাড়ি পাইয়া।
কে?
আরেক বাড়ির থেকে মনে করেন যে পুলিশে চাকরি করে, আইনের লোক হয়েছে, কিভাবে গিয়ে সেটা আরেক বাড়ি গিয়ে সেটা মানে মেয়ে লোক হাত তুলে, এটা তো কোনো কথা হয় না।
কে মেরেছে?
সাব্বির আহমেদ, তার নাম হচ্ছে লিটন মজুমদার, পুলিশে চাকরি করে।
সাব্বির আহমেদ নাকি সাব্বির হোসেন?
সাব্বির হোসেন, এই তো, আহমেদ না, আহমেদ।
আচ্ছা।
এমনি এই যে লিটন মজুমদার কাগজপত্র। কালকে রাত্রে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসামি রাত্রে 8টা, 8:30, 9টার দিকে কিভাবে ছাড়া পায়?
আচ্ছা।
আর কোর্ট ছাড়া ছাড়া কিভাবে পায়? কিভাবে ওরা?
আমার বোন জিবি হসপিটালের
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24।